আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আসতে পেরেছি। তো অনেকে হয়তো আমার ভিডিওর অপেক্ষা করেছেন, বাট সেই রকমভাবে আপনাদের মাঝে আসার চেষ্টা করেও আসতে পারিনি, সেজন্য অনেক দুঃখিত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদের। আশা করি আপনাদের কোনো না কোনো অংশ ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকের ব্লগ ভিডিও আমি সেরকম কিছু না, টুকটাক আমি যেভাবে আমার সংসারটাকে গুছিয়ে রাখি এবং সারাদিন যে কাজগুলো করি ছোটোখাটো জিনিস নিয়ে আপনাদের এই ভিডিওটি আমি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা একটু নাস্তা সেরে নিয়েছি, তারপরে একটু রান্নার গুছগাছগুলো করে নেব, যেটা হাউস ওয়াইফদের প্রত্যেক দিনের কাজ থাকে আর কি, সেটাই আমার কাজ, সেই রকম কোনো ব্যতিক্রম আমি নই। এখানে কিছু সবজির বাজার করা হয়েছিল এবং আজকে মাছ নিয়ে এসেছিল, রুই মাছ, তো সেটাই আজকে রান্না করব। তো সব সবজিগুলো এখানে গুছিয়ে নিচ্ছিলাম। সময়ের অনেক দাম, যেহেতু আমি অনেক দিন থেকে আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে রাখি, সেক্ষেত্রে হয়তো অনেক দিন থেকে প্রায় আপনাদের মাঝে আমি কোনো রকমের ভিডিও হয়তো চেষ্টা করেও দিতে পারছি না। তো কি বলুন তো, সময়টা এমন জিনিস যেটা চলে যায় আর ফিরে আসে না। তো প্রত্যেকটা সম্পর্কও তাই, যে সম্পর্কের কোনো কিছু যদি ছুটে যায় আর কি, সেই সম্পর্কটাকে যদি হারিয়ে ফেলেন তাহলে আর কোনো দিন সেই সম্পর্ক খুঁজে পাবেন না। তো অবশ্যই প্রত্যেকটা জিনিসের আমরা গুরুত্ব দেব, আর যদি গুরুত্ব না দিই তাহলে সে জিনিসটা হারিয়ে ফেলে পুষতে কোনো লাভ হয় না। সময় বলুন, সম্পর্ক বলুন, সব কিছুর গুরুত্ব দেওয়া আমাদের অবশ্যই দরকার। তো এখানে আমি সবগুলো এখানে সবজিগুলো দেখে সব কিছু আমি এখানে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু একদিনই সব কিছু রান্না করব না, কিছু স্টকে রেখে দেব। তারপরে এখানে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, রুই মাছ। তো এইভাবে কাটা, আমাদের কি হয় মাছ মাংসটা প্রত্যেকদিন কেনা হয়, সেক্ষেত্রে আমি ফ্রিজে কোনো কিছু স্টকে রাখি না যে পরে করব এরকম কিছু নয়, সেই জন্য হালকা করে নিয়ে আসে, সেই দিন নিয়ে এসে সেই দিনই আমরা রান্না করে খেয়ে নিই আর কি। তো এখানে সব মশলাগুলো দিয়ে ইজি প্রসেস, সবাই আমরা মাছ রান্না করতে জানি, বাট যারা হয়তো আমরা নতুন রাঁধুনি জানি না তাদের জন্য এই টিপসটা কাজে লাগবে। সেজন্য আমি এখানে ছোটোখাটো জিনিস বলে দিচ্ছি কিভাবে আপনারা মাছটা, রুই মাছটা রান্না করবেন। প্রথমে কি করি আমরা, প্রায় মানুষ হয়তো যারা একটু মশলাযুক্ত ভাজা ভাজা মাছ খেতে চায় তারা লবণ ও হলুদটা দিয়ে মাছটা ভেজে নিই। আমি কি করি, এখানে সব কিছু মশলা, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে হাতে সাহায্যে মাখিয়ে নিই আর কি। তারপরে আমি ভেজে রান্না করি।
এখানে আমি লঙ্কা গুঁড়োটা বাচ্চাদের জন্য দিলাম না, বাট আপনারা যদি ভাবেন যে একটু ঝাল ঝাল খেতে চাইবেন, এর থেকে বেশি আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করব। কাঁচা লঙ্কাটা আমি বেশি মানে আমার রান্নাতে রাখি, কেননা বাচ্চারা গুঁড়ো লঙ্কা দিলে একটু বেশি ঝাল হয়, আর কাঁচা লঙ্কাটা আমি বেছে ফেলে দিতে পারবো, সেজন্য আমি কাঁচা লঙ্কা ইউজ করি। তো এইভাবে আমি সব মশলাতে মানে মাছে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি ভেজে রান্না করে নেব, সেরকম কিছুই নয়, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে দেখানোর কিছুই নয়। তো যেহেতু শীতের ওয়েদার চলছে, তো বাচ্চারা তো পিঠে বলুন পুলি বলুন যে কোনো ধরনের ওরা মিঠাই খাবার ওরা খেতে চায়, বা আমিও বাড়িতে করতে চাই। সামান্য এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, আপনারা এটা পরে দিতে পারেন, কিন্তু আমি এটা আগেই দিই, কেননা এটা ভালো লাগে খেতে সেজন্য। তো এখানে মাছ রান্নার আমি আর সেরকম কিছুই দেখালাম না। তো আজকে আমি এখানে চুষি পিঠা করব। চুষি পিঠা হয়তো নামটা জেনে বুঝতে পারছেন, যারা ডিটেলসে আমার চুষি পিঠার ভিডিও দেখতে চান তারা আমাকে কমেন্টে বলতে পারেন, বাট আমি এই চ্যানেলেও চুষি পিঠার ভিডিও দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারেন, বাট এটাও দেখতে পারেন। এখানে আমি কি করেছি আপনাদের বলে রাখি, যেটা চালের গুঁড়ো হয় সেই গুঁড়োটাকে গরম জলে দিয়ে এটাকে খুমির করে নিয়েছি, যেটাকে বলে মানে খুমির আটা বলে আর কি, সেটাই করেছি। করার পর এটাকে ভালো করে জল দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মথে নিয়েছি। তারপরে এইভাবে বেলে নিলাম। সবাই সাধারণত কেটে কেটে করে, বাট আমারটা একটু আলাদা। এইভাবে করে এটাকে আমি একটি চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। আপনারা চাইলে অন্যরকমভাবেও করতে পারেন, যে কোনো ডিজাইনে করতে পারেন। তো এখন শীতের ওয়েদারে কিছু না কিছু সবারই বাসায় হয়েই থাকে, যে কোনো ধরনের পিঠা আর কি। তো আমি এই ধরনের পিঠাটা করলাম, বাচ্চারা খেতে চাইবে। তো তারপরে দেখুন সেরকম ডিটেলসে দেখানোর হয়তো বড় হয়ে যেত ভিডিওটা, সেজন্য দেখাতে পারলাম না। আমি এখানে দুধ দিয়ে দিয়েছিলাম, দেখে আগে দেখেছেন, সেই দুধে আমি এখন ওই পিঠাগুলো দেওয়ার পর এখানে আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে দুধটা যখন ফুটে আসবে তখনই আপনারা ওই পিঠাগুলো দেবেন, আগে যদি দিয়ে দেন তাহলে ওটা ভেঙে যাবে আর কি। তারপরে এখানে আমি সামান্য একটু গুড় দিয়েছি এবং চিনি দিলাম। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। গুড় দিলে কি হয়, রঙটা এত সুন্দর আসে যে বাচ্চারা দেখেই খেতে চাইবে, এমনকি আমরা বড়রাই খেতে পছন্দ করব। যদি আপনার এই ভিডিওটা ডিটেলসে চান তো অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, আপনাদের জন্য আমি ডিটেলসে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তারপরে দেখুন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মেয়ে এটা ড্রয়িং করেছে, তো বলছে আম্মু রং করে দাও। তো আমি চেষ্টা করলাম যে ওকে শেখানোর, তো এটাই করছিলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমার পাশেই থাকবেন। তার ভিডিওটি বড় করছি না, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।